কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন। লাইভে কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করেন, সাপোর্ট করেন, আমাকে একটা লাইক দিয়ে দেন। আপনারা সবাই যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন আমাকে সাপোর্ট কইরা দিয়েন, কমেন্ট করেন, কথা বলি, একটা করে লাইক দিয়ে দেন। আশা করি সবাই কমেন্ট করবেন। সবাই যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট, একটা লাইক দিয়ে দেন।
একটা লাইক দিয়ে দেন, সাপোর্ট করেন আমাকে সবাই। একটা লাইক দিয়ে দেন। আপনারা সবাই যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছে, কমেন্ট করেন, একটা লাইক দিয়ে দেন, একটা লাইক দিয়ে দেন, সাপোর্ট করেন। একটা লাইক দিয়ে দেন, আশা করি সবাই একটা লাইক দিয়ে দিবে। একটা লাইক দিয়ে দেন। কমেন্ট করেন, কথা বলি। একটা লাইক দিয়ে দেন, সাপোর্ট করেন আমাকে, কমেন্ট করেন, কথা বলি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করে দিয়েন, কমেন্ট করেন, কথা বলি, একটা লাইক দিয়ে দেন। আশা করি সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, কথা বলি, সাপোর্ট করেন সবাই আমাকে। একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, কথা বলি। লাইক দিয়ে দেন।
আপনারা সবাই যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, সাপোর্ট করেন আমাকে। পরবর্তীতে আমিও আপনাকে সাপোর্ট করে দেব। একটা লাইক দিয়ে দেন। আপনারা সবাই যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, কমেন্ট করেন, কথা বলি, একটা লাইক দিয়ে দেন, সাপোর্ট করেন। একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, আমাকে সাপোর্ট করে দিয়েন সবাই। আপনারা সবাই যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, আমাকে সাপোর্ট করেন, কমেন্ট করেন, কথা বলি, একটা করে লাইক দিয়ে দেন। আশা করি সবাই সাপোর্ট করবেন আর একটা করে লাইক দিয়ে দেবেন। একটা লাইক দিয়ে দেন। সাপোর্ট কইরেন আমাকে সবাই, একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন। অনেক বড় সুন্দর আছে। একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, কথা বলি, সাপোর্ট কইরেন। আশা করি সবাই আমাকে সাপোর্ট করে দিবেন, একটা করে লাইক দিয়ে দেন। সেরে দেখলে মাথা একটা লাইক দিয়ে দেন। একটা লাইক দিয়ে দেন। সাপোর্ট করেন আমাকে, কমেন্ট করেন, কথা বলি।
একটা লাইক দিয়ে দেন। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। আপু, বাংলাতে কমেন্ট করলে বেশি ভালো হয়, ইংরেজিতে এত বেশি বুঝি না তো। একটা লাইক দিয়ে দেন, আমাকে সাপোর্ট করেন। আপনারা সবাই একটা করে লাইক দিয়ে দেন, কমেন্ট করেন কথাগুলি, আমাকে সাপোর্ট করে দিয়েন, একটা লাইক দিয়ে দেন। একটা লাইক দিয়ে দেন, সাপোর্ট করেন আমাকে সবাই। একটা করে লাইক দিয়ে দেন। আপনারা সবাই যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, সাপোর্ট করেন, কমেন্ট করেন, কথা বলি। কি? কিতা হইছে? এই ভূতটা একসাথে উঠতেছে কে? মোবাইল দেখান যাইতো না।
না।
কিক মাইরে উঠতে ঘুমা। এই যে, কথা কইতে।
পরে দিবা।
আচ্ছা।
আমি ঘুমাইতাম।
হ্যাঁ?
ঘুমাইতাম।
ঘুমাইতা না কেরে?
আমি শরীর ভালো লাগে না।
শরীর ভালো লাগে না দেখেই তো ঘুমানি লাগবো। ঘুমের তো উঠে পরে ফোন দেওয়ার লাগবো। আমার বল।
যাও।
পরে।
কেলা? বেকল কইতাছে তোমারে। এই দুয়ারে। ওই দেবা।
হ, দেম। একটা লাইক দিয়ে দেন। মাইরো না। আম্মু, মাইরো না। মাইরো না। একটা লাইক দিয়ে দেন।
একটা ছবি তুলে দেন। আর লাইকটা দেখেন।
আমাকে সাপোর্ট করেন, কমেন্ট করেন, কথা বলি, একটা লাইক দিয়ে দেন। আচ্ছা। একটা লাইক দিয়ে দেন। আমাকে সাপোর্ট করেন, আশা করি সাপোর্ট করবেন। আর একটা করে লাইক দিয়ে দেন। একটা লাইক দিয়ে দেন। ঘুমায় পড়ো, আমি ঘুম পাচ্ছি। লেগে তো হিত না ডাকে। মুখটা কে চলছে আমার? মুখটা কে? হ্যাঁ? ও! দুঃখ পাইছো? হ্যাঁ? ও। হ্যাঁ, আমাকে সাপোর্ট করেন। আপু না ভাইয়া আমাকে সাপোর্ট করে দিয়েন। একটা লাইক দিয়ে দেন। শোনো, শোনো, এই পচা ডাকতাছে। ঘুমাও। না।
না, দিবি।
হ্যাঁ। এই কান্দাছে, শুনতাছে। তোমারে বলে পচা। মেয়েটা পচা। টাকা পয়সা। পচা কইতাছে। কমেন্ট করেন, কমেন্ট করেন, কথা বলি, টিকা দেন। আল্লাহ, ভাঙ্গা যাইব। কমেন্ট করেন, কথা বলি, সাপোর্ট করেন আমাকে। আপনারা দুইজন যেখান, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, আমাকে সাপোর্ট করেন, একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, কথা বলি। আমি সবাইকে সাপোর্ট করে দিই, একটা করে লাইকও দিয়ে দিই। আপু, আপনার বাসা কোথায়? নেত্রকোনা। আমার বাসা ভাইয়া নেত্রকোনা, আপনার বাসা কোথায়? আপনারা সবাই যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, সাপোর্ট করেন। বেন, কি খবর? কেমন আছেন? দুপুরে কি রান্না হলো? দুপুরে মুরগির মাংস, চেপা ভর্তা। পাঁচগাঁও, ও আচ্ছা। ভাইয়া, আমাকে সাপোর্ট করে দিও। আপনার দেখা তো হয় না। আপনার ইমো নাম্বার কোনটা ভাই? এই মাইরালছে আম্মু, তুমি পচা মেয়ে। এই কথা কইতাছে, এই যে কথা কইতাছে। ভাইয়া, দুপুরে খাওয়া দাওয়া হইছে? একটা লাইক দিয়ে দেবেন। পুঁটি মাছ হয়ে গেল চেটা ভর্তা। হ্যাঁ, পুঁটি মাছেরই।
আপনারা একটা লাইক দিয়ে দেন, সাপোর্ট করেন আমাকে। না, না, হুদাই, হুদাই, হুদাই কইতাছে, হুদাই, হুদাই কইতাছে, হুদাই, হেতে টাকা নাই। বাইল মারে। কি করেন? আয়ো, মই। এই যে পচা মেয়ে। আয়ো আমার কাছে। বিয়ান, সামনে আসেন, একটু দেখি। 2 দিন ধরে দেখা নেই। না, আসবো না। আপনার ইমো নাম্বারটা দেন, পরে কথা বলবো না। আচ্ছা, চলে গেল, চলে গেলাম। যাবেনই তো, আপনার ইমো নাম্বারটা কি?
দেখবো।
দেখো।
দেখবো।
দেখো। হ্যাঁ? কারো, এই মা কথা কইবো, কথা কইতেছে। না, না, শুনতাছে। না। তরকারি গুস্তের। হলগে এইটা তো আইছি। কষায়ের মধ্যে তো আইছি। দিতাছি। দিতাছি। সরাই দাঁত হালাই।